দর্শক আসসালামু আলাইকুম, কানাডা থেকে আমি সাকিব, আজকে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। কানাডার Manitoba প্রভিন্সের একটি খবর। Manitoba প্রভিন্স হাউজিং বেনিফিটের নতুন করে আবেদন বন্ধ করে দিয়েছে, অর্থাৎ নতুন করে কানাডার Manitoba প্রভিন্সে আর কেউ হাউজিং বেনিফিটের জন্য আবেদন করতে পারবে না। তো এই বিষয়টা নিয়ে একটু কথা বলবো। আমার চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেখবেন এবং কোনো কিছু জানতে ইচ্ছা করলে কমেন্টস করতে পারেন এবং লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। তো যেটা হচ্ছে যে কানাডার Manitoba প্রভিন্সে যারা পার্মানেন্ট রেসিডেন্স বা যারা নাগরিক, তাদের একটি সুযোগ ছিল যে যাদের আয় কম তারা যদি গভর্নমেন্টের কাছে যদি হাউজিং বেনিফিটের জন্য আবেদন করে, সেক্ষেত্রে গভর্নমেন্ট তাদের আবেদনটা নিত এবং যারাই আবেদন করত তাদের ইনকাম এবং পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী তাদের একটা হাউজিং বেনিফিট দেওয়া হতো বা দেওয়া হচ্ছে। তো যেটা হচ্ছে যে ফ্যামিলি সাইজের উপরে ডিপেন্ড করে 422 ক্যানাডিয়ান ডলার থেকে 4500 ক্যানাডিয়ান ডলার পর্যন্ত প্রত্যেক মাসে এই হাউজিং বেনিফিটটা দেওয়া হতো। কিন্তু এটা হচ্ছে যে আপনারা জানেন যে হাউজিংয়ের দায়িত্ব হচ্ছে প্রভিন্সিয়াল গভর্নমেন্টের। প্রভিন্সিয়াল গভর্নমেন্ট এটি দেখাশোনা করতো, কিন্তু অর্থের সংযোগ, বেশ কিছু অর্থের সংযোগ বা অনেক অর্থের সংযোগ কিন্তু Federal Government থেকে আসতো। তো Federal Government এখন তারা জানিয়ে দিয়েছে যে তারা আর এই ধরনের প্রোগ্রামে কোনো টাকা দিবে না। ফেডারেলের অর্থের হয়তো সংস্থানের অভাব রয়েছে, সে কারণে অটোয়ার গভর্নমেন্ট অর্থাৎ জাস্টিন ট্রুডোর গভর্নমেন্ট তারা ম্যানিটোবাকে জানিয়ে দিয়েছে যে তারা আর এই অর্থ দিতে পারবে না। এবং ম্যানিটোবার কাছে যে অর্থ রয়েছে সেই অর্থ 2028 সাল পর্যন্ত ফেডারেলের সাথে চুক্তি রয়েছে, সে 2028-এর পরে হয়তো এই সাহায্যটাও বন্ধ হয়ে যাবে। তো এর ফলে কি হলো? এর ফলে হচ্ছে যে যারা নতুন করে যারা কানাডাতে আসবে তারা আর এই সুযোগটা পাচ্ছে না এবং পুরাতন যারা আছে তারা হয়তো 28 সালের পরে আর এই সুযোগটা নাও পেতে পারে। তবে আপাতত নতুন আবেদন বন্ধ। তো এই সুযোগটা কারা পেতেন? সুযোগটা পেতেন হচ্ছে কি কোন ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা বা তারা পেতেন না, যাদের কানাডায় পার্মানেন্ট রেসিডেন্সি রয়েছে বা কানাডার নাগরিক, তাদের যদি ইনকাম না থাকে, ইনকাম না থাকলে পরে তারা যদি এবং নিজের যদি বাড়ি না থাকে, নিজের বাড়ি এবং ইনকাম না থাকলে গভর্নমেন্টের কাছে আবেদন করলে গভর্নমেন্ট এই টাকাটা তাদেরকে প্রত্যেক মাসে মাসে ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দিত। এবং অন্যদিকে গভর্নমেন্টেরও কিছু হাউজিংয়ের বাড়ি রয়েছে, সেগুলোতে তারা বিনামূল্যে থাকতে পারত। তো সব মিলিয়ে হচ্ছে যে হাউজিংয়ের এই সুবিধাটা এখন Manitoba য় বন্ধ হয়ে গেল এবং হাউজিং মিনিস্টার অর্থাৎ ম্যানিটোবার হাউজিং মিনিস্টার স্মিথ, তার নাম বার্নাডেট স্মিথ, তিনি খুব দুঃখ প্রকাশ করেছেন যে এই প্রোগ্রামটা বন্ধ হয়ে যাওয়ার জন্য। তো এখন যারা নতুন ম্যানিটোবায় পার্মানেন্ট রেসিডেন্সি নিয়ে আসবেন এবং যাদের ইনকাম কম থাকবে, তারা আর এই সুযোগটি কিন্তু পাচ্ছেন না। তো সব মিলিয়ে একটি হতাশা, এবং এই হতাশা হয়তো ফেডারেল গভর্নমেন্টের খরচ আর কুলাতে পারছে না। তো ভবিষ্যতে হয়তো আবার কোনো কিছু হলে পরে বা ভবিষ্যতে যদি আবার অর্থের সংকুলন হয়, তাহলে এই সুযোগটা পাবে। তো নতুন যারা পার্মানেন্ট রেসিডেন্সি নিয়ে আসবেন, যাদের বাড়ি থাকবে না, তাদের কিন্তু এখন নিজের অর্থে বাড়ির ম্যানেজ করতে হবে। তো দর্শক, আজ এ পর্যন্তই, ভবিষ্যতে দেখা হবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।